আসসালামু আলাইকুম। এক মাস পরে তোমাদের প্রি টেস্ট পরীক্ষা, আর তারপরে টেস্ট, তারপরে এসএসসি। এবছরের এসএসসি পরীক্ষার ফলাফলটা নিশ্চয়ই দেখেছো কীরকম অবস্থায় হয়েছে। তো তোমাদের শর্ট সিলেবাসের মোট 5টা সায়েন্সের সাবজেক্টের যে 33টা অধ্যায় রয়েছে, সেটা আমরা তোমাদেরকে শেষ করে দিব 33টা এক্সক্লুসিভ লাইভ ক্লাসের মাধ্যমে। হ্যাঁ, আর সেটা হবে সম্পূর্ণ ফ্রিতে। তোমাদের শুধু এতটুকু করতে হবে যে কমেন্টে বা ডেসক্রিপশনে দিয়ে দেওয়া যে গ্রুপটা রয়েছে ফেসবুক, এই ফেসবুক গ্রুপে জয়েন হয়ে থাকতে হবে। ওই ফেসবুক গ্রুপের মধ্যেই পিন পোস্টে তুমি 33টা লাইভ ক্লাসের এক্সক্লুসিভ রুটিন পেয়ে যাবা এবং এই 33টা লাইভ ক্লাসে আমরা তোমাকে এই চ্যাপ্টারের স্পেসিফিক টপিক সাজেশন প্লাস বেশ কিছু কোয়েশ্চেন সলভ, সিকিউ, এমসিকিউ, এসকিউ সম্পূর্ণরূপে সলভ করে দিব। তাই টেস্ট পরীক্ষার আগেই ইনশাল্লাহ তুমি 70 থেকে 80% তোমার সায়েন্সের সাবজেক্টের সিলেবাস শেষ করে পরীক্ষার মধ্যে যুক্ত হতে পারবা। সো ডেসক্রিপশন বা কমেন্টে দেওয়া গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও।